নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, মানে আগের থেকে ভালো আছি আর কি। আগে থেকে ভালো আছি তার কারণ হচ্ছে আমার বেশ দুদিন ধরে মাথার পিছনটাতে মানে অদ্ভুত একটা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। মাথাটা নিচু করে থাকলেই আমার যন্ত্রণাটা করতো, ঠিক ঘাড়ের এই সাইড থেকে মাথার উপর পর্যন্ত যন্ত্রণাটা শুরু হয়েছিল। হঠাৎই আমি মাথা নিচু করতে পারছিলাম না, নিচু করে বাচ্চাকে পড়াতে পারছি না, রান্নাবান্না করতে গেলে খুব অসুবিধা হচ্ছে। তো এই প্রবলেমটা হচ্ছিল বেশ দুদিন ধরে। তা একদিন তাই জন্য আমি স্কুলও বাচ্চার কামাই করতে বাধ্য হয়েছিলাম যে আমি নিয়ে যেতে পারিনি। আর ঘরটাও প্রচণ্ড অগোছালো হয়েছিল, কাঁচা জামা কাপড়গুলো খাটের নিচটাতে পড়েছিল, বিছানার চাদরটাও তুলবো তুলবো করে তোলা হয়নি। তো আজকে যেহেতু শরীরটা ভালো আছে আর মাথার যন্ত্রণাটা অনেকটা কমে গেছে, তার জন্য আজকে ভাবলাম যে সন্ধ্যের পরে আমি তুলবো। তো ছেলে তো পড়তে গেছিলো, ছেলে পড়ে ঠরে এসেছে। আজকে বাড়িতে ঢুকতে একটু দেরি হয়েছে, সাড়ে আটটা বেজে গেছে। এখন ঘড়ির কাঁটায় সাড়ে নটা কি পৌনে দশটা বাজে। পিকু কিছুক্ষণ পরেই চলে আসবে। আর আজকে জানো তো সকাল থেকে অনেকটা সময় পেয়েছিলাম যে ঘরটা গোছাতে, কিন্তু তখন করিনি, কারণ আমি প্ল্যান করেই রেখেছিলাম যে আমি রাত্রির বেলা গোছাবো। একেবারে ঘরটাও গোছানো হয়ে যাবে, চাদরটাও মানে পাতবো আর কি তুলে। তো রাত্রে শোয়ার সময় আজ বিছানা চাদর টাদর ঝেড়ে পাততে হবে না, তো তার জন্য আর কি আমি ভেবে রেখেছিলাম। আর আজকে যেহেতু ভাইয়া জন্মদিন, তার জন্য রাত্রে রান্নাও নেই, ওরা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবে বলেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে পিকু এখানে চলে এসছে। আর এবারে আমি কেক টেকগুলো রেডি করব। ভাইয়া দোয়েলও চলে এসেছে। পিকুর জন্যই অপেক্ষায় সবাই ছিল।
How many colors are there?
Black, white and red.
এখান দিয়ে এটা খাবে।
ওটা ডিজাইনটা এরকম।
আচ্ছা,
ও তুমি বুঝতে পারো না?
না, না, মুখের চাপটা কি করে বুঝবে?
এই তো এখানটা ফাঁকা তো। এখানটা ফাঁকা, এখানটা হ্যাঁ। এই যে এ এরকম লেখা এরকম।
উপর থেকে তোলার থেকে এই সাইড দিয়ে তুললে, এখান দিয়ে তুললে ভালো হবে। এই এটা আসবে তবে, তবে এ মনে হচ্ছে যে এখান দিয়ে তো তবে
আমি তো বুঝতেই পারিনি ওটা টেডি বিয়ারের মতো শেপ করে। বক্সের লেখা আছে এ হবে।
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ জন্মদিন,
শুভ
শুভ জন্মদিন বলো সবাই মিলে।
শুভ জন্মদিন।
বল হ্যাপি বার্থডে টু you.
নে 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 কাট।
কাট? ও বলছে ও কাটার সময়।
এই এই গোলাপটাকে এই কোনা করে এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে।
ছোট।
এই যে।
এই তো এরকম কেটে নাও না।
ওরকম করে খাবে।
হ্যাঁ, ওরকম করে তো উঠে আসবে সুন্দর।
তুলুক না।
হুম, কাটা হয়েছে।
হুম, কাটা হয়েছে। একটা সেলফি তুলি, তুমি চলে আসো।
তুমি আগে না, গোলাপটা খেয়ে নাও।
দাঁড়াও, মা
আরে পরে খাচ্ছি, খাও না।
গোলাপ যদি খাও তোমার জান চলে যাবে, এতই ওটা বাজে।
বড় রে বাবা।
কথা কম।
দাদা।
আরে
ও বাচ্চা।
দে না।
তুমি নিয়ে নাও।
আর হাত কামটা মারছো কেন? তুমি নাও না রে বাবা, দাঁত তো পড়ো
প্লেট নিয়ে প্লেট নিয়ে
এই বাজারে আছে আমার কাপড়ে।
জলদি।
না
বরঞ্চ দোয়েল আবার একবার ভাইয়াকে খাওয়াও।
তুমি
এখন
দাঁড়াও দাঁড়া, সেলফি তুলে সবাই মিলে।
মা কি করতে পারে এটা জানতাম।
গোলাপটা খেয়ে নে।
আগে আমাদের একটা ছবি তুলে
দাঁড়াও।
কেক নেই তোতে।
আরে
আমি কিন খাবো না, বেরো।
এই ওকে কেক দে, কেক দে, কেক খাই দে।
দাঁড়াও, একটু দুজনে কাছাকাছি এসে চিকু সরে যাও। মুখে আর দিচ্ছি না।
ছোট প্লেট আনিস।
ওটা কার ফোন?
ওটা বিয়ের ফোন বলছে তো।
আমার
ওই এই তো।
আমি জানি আমাকে প্ররোচিত করেছে।
প্ররোচিত।
না দাদা এখন একটু মজা পাবে।
এই এই আমার তুলছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে নিয়ে নিয়েছি আমার আইসক্রিম। এখানে রাতের বিছানা তো আমি করে রেখেই দিয়েছিলাম। আর চিকুকে দেখো এখনও ড্রেস চেঞ্জ করেনি, অথচ ও খাটের উপরে উঠে শুয়ে পড়েছে, ও খুব টায়ার্ড হয়ে গেছে। জামা কাপড়টা চেঞ্জ করে নাও চিকু, চেঞ্জ করে নাও, চেঞ্জ করে শো চিকু। আর এবার আমি আইসক্রিমটা খেয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমিও শুয়ে পড়বো। কালকে ভোর ভোরবেলা উঠতে হবে, পিকু সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে, ওর সাতটা থেকে ক্লাস আছে, সাড়ে ছটার আগেই হয়তো বেরোবে ও। আর ওকে এখন প্রায় রোজ সকালবেলা বেরোতে হচ্ছে বলে ওরও ঘুমটা কম হচ্ছে। ও বলছে তাড়াতাড়ি একটু শুতে চলে এসো। তাও তাড়াতাড়ি তো হয় না, আমাদের খাওয়া দাওয়া করে একটা বাজতে যায় এখন, একটা বাজতে যায়, আমি ভাবছি বারোটা বাজতে।
তাড়াতাড়ি একটা বাজতে যায়। কটা বাজে? পৌনে একটা বাজে।
তাই
হ্যাঁ, একটা বললো।
তাড়াতাড়ি সরে আর সর সর
আমি পৌনে বারোটা ভেবেছি।
সর ওদিকে সর বাবা, শুতে দে।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতো good night, tata, bye bye.